কম্পাস সিরিয়ালের আমরা আগামী পর্বে দেখতে পারবো কম্পাস বিহানকে বলেন, মুক্তি মোনালিসাকে বলেন, মোনালিসা এবার তুমি বলো তো তোমার দাদু তোমাকে কি কি বললেন? মোনালিসা বলেন, কম্পাসের লাইফটা হেল করে দেওয়ার জন্য এবার ওকে একটা সায়েন্টিফিকেট এক্সপেরিমেন্টের পার্ট বানাতে হবেই। তুমি আর আমি নিজে থেকে কিচ্ছু করব না, আমরা শুধু ইন্ট্রাকশন দেব। এবার ওকে এমন একটা রিসার্চে গিলাপি হিসাবে ইউজ করতে হবে যেটার পর হয়তো কম্পাস আর কম্পাসই থাকলো না। মুক্তি বলেন, মানে কি বলতে চাইছো তুমি একটু ক্লিয়ার করে বলবে? মোনালিসা বলেন, মানে কম্পাস হয়তো আর বাঁচবেই না, বা প্রেশার বেড়ে নাকমুখ থেকে প্রচণ্ড বিল্ডিং হয়ে হয়তো কম্পাসে কোমায় চলে যাবে, বা হয়তো পুরোপুরি প্যারালাইজ হয়ে যাবে। কম্পাসে সবকিছু চোখে দেখতে পারবে, কানে শুনতে পারবে, বুঝতে পারবে, কিন্তু কিছু করতে পারবে না। এক্স্যাক্টলি ওর মায়ের মতো। মুক্তিমাসি, এটাই আমাদের অনলি অপশন। আমি যদি এটা না করতে পারি তাহলে হয়তো বিহানকে আর কোনোদিনও পুরোপুরি নিজের করে পাবো না, তুমিও পাবে না কিন্তু অখিলেশ আঙ্কেলকে। মুক্তিমাসি, আমাদের লক্ষ্য কিন্তু এক, সুতরাং কম্পাসকে যে করেই হোক, যাকে বলে হোক এক্সপেরিমেন্টের পার্ট বানাতেই হবে, ওকে ইনভলভ করতেই হবে। মুক্তি বলেন, বুঝতে পারছি, কিন্তু কাজটা কাকে দিয়ে করানো যায় সেটাই তো বুঝতে পারছি না। হ্যাঁ, একটা উপায় আছে। মোনালিসা, তুমি রিসার্চ ল্যাবের ব্যাপারে কিছু জানো? মোনালিসা বলেন, না তো। মুক্তি বলেন, ওহো মোনালিসা, কিছু না জানলে হবে? আফটার অল তুমি বিহান চৌধুরীকে বিয়ে করতে চলেছ।